প্রার্থী ভাই বোন সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। অনেকে আমাকে প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষার যে প্রশ্নের প্যাটার্ন কেমন হতে পারে বা কোন কোন জায়গা থেকে প্রশ্ন আসতে পারে এবং এবার কি হতে পারে, মানে পরীক্ষার ধরনটা লিখিত হবে না এমসিকিউ হবে, এই সম্পর্কে জানতে চেয়েছেন। তবে আমি প্রথমেই বলি যে পরীক্ষাটি লিখিত হবে নাকি এমসিকিউ দিয়ে শেষ হবে সেটা কিন্তু বলা যাচ্ছে না, কিংবা এমসিকিউ এর পরে কি লিখিত হবে তারপরে ভাইবা হবে কিনা সেটা কিন্তু বলা যাচ্ছে না। যেহেতু এইবারই কোনো কোটা থাকছে না, আপনারা জানেন যে এবার মেধার ভিত্তিতেই নিয়োগ হবে, 93% মেধা, কোনো নারী কোটা থাকবে না, কোনো কোটাই থাকবে না এখানে। কাজেই আপনারা যদি মানে প্রিলিমিনারি হয়েই যদি ভাইবা হয় তাহলে তো প্লাস পয়েন্ট আপনাদের জন্য। আর আগের পরীক্ষার প্রশ্নের প্যাটার্নগুলো কেমন ছিল এবং কোন কোন জায়গা থেকে প্রশ্ন আসতো আমি সেগুলো সম্পর্কে আজকে আপনাদের ধারণা দিব। এই জায়গাগুলো আপনারা পড়বেন। এটা সংগৃহীত এই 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 আমার এই ফাইলটা পরে আমি পিডিএফ করে নিয়েছি, আপনারা দেখেন, আমার মনে হয় যে কাজে লাগবে। প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষার মোট নাম্বার থাকে 100, এর মধ্যে লিখিত পরীক্ষায় 80 নাম্বার আর মৌখিক পরীক্ষার জন্য থাকে হচ্ছে কিন্তু 20 নম্বর। যদি এবার 75 মার্কসের এমসিকিউর পরীক্ষা নেওয়া হয় তাহলে বাকি থাকবে 25 নম্বর, মৌখিক পরীক্ষার জন্য 15 এবং সার্টিফিকেটের উপরে থাকবে কিন্তু 10 মার্কস। কাজেই পরীক্ষা যদি এমসিকিউ হয় তাহলে এমসিকিউর বিষয়গুলো হচ্ছে বাংলা, গণিত, ইংরেজি, সাধারণ জ্ঞান। এবার মান বন্টনের দিকে যদি দেখি তাহলে হচ্ছে বাংলা হচ্ছে 20, ইংরেজি 20, গণিতে 20, সাধারণ জ্ঞান, দৈনন্দিন বিজ্ঞান ও কম্পিউটারে 20। এই হচ্ছে আমাদের প্রশ্নের মান বন্টন। এবার যদি বাংলার কোন কোন জায়গা থেকে প্রশ্ন আসে ধরা হয় তাহলে হচ্ছে বাংলার হচ্ছে ব্যাকরণ 16, বাংলা সাহিত্য 4, এই হচ্ছে 20। তাহলে হচ্ছে ব্যাকরণের থেকে বেশি প্রশ্ন আসে, কাজেই ব্যাকরণে কিন্তু আপনাদেরকে বেশি জোর দিতে হবে। যেমন হচ্ছে সন্ধি, সন্ধি থেকে প্রতি বছরই প্রশ্ন আসে 1 মার্কসের, বাক্যশুদ্ধি বা বানান শুদ্ধি 3 মার্কসের মতো থাকে, সমাস, প্রকৃতি প্রত্যয়, শব্দ, বিপরীত শব্দ 1 মার্কস, সমার্থক শব্দ, এক কথায় প্রকাশ, তারপর হচ্ছে বাগধারা, পদপ্রকরণ, তারপর হচ্ছে কারক বিভক্তি, বাক্য প্রকরণ, উপসর্গ অনুসর্গ 1, তারপর হচ্ছে কাল জ্যোতিচিহ্ন, আধুনিক যুগের মধ্যে হচ্ছে রবীন্দ্রনাথ, নজরুল, পত্রিকার সম্পাদক, ছদ্মনাম বা উপাধি, মুক্তিযুদ্ধ গ্রন্থ, উপন্যাস, এগুলো থেকে কিন্তু আমাদের হচ্ছে 1 মার্কস করে আসে। কাজে এই জায়গাগুলো আপনারা পড়বেন। এবার যদি ইংরেজিতে আসি তাহলে দেখেন ইংরেজিতে হচ্ছে গ্রামারে 13 থেকে 14 মার্কস, আর ভোকাবুলারি মুখস্থ পার্ট 6 থেকে 7 মার্কস, আর লিটারেচার 2-1 মার্কস যদি আসে আসবেন, আসলে নাই। তবে পার্টস অফ স্পিচ থেকে 2 মার্কস, টেন্স বা রাইট ফর্মস অফ ভার্বস থেকে 1 মার্কস আসে আজকে, fill in the blanks with appropriate preposition থেকে 3 মার্কস, মানে প্রিপোজিশন থেকে আসেই, প্রিপোজিশন কারেকশনের মধ্যেও রয়েছে। তারপরে ভার্ব, জিরান্ড, participle 1 marks, number and gender 2 মার্কসের, ভয়েস 1 মার্কস, ন্যারেশন 1 মার্কস, সেন্টেন্স correction 2 marks. আর সেন্টেন্স কারেকশনগুলো আপনারা জানেন, right forms of verb, subject verb agreement, appropriate preposition, এগুলো কম্বাইন করে পড়লে তাহলে কিন্তু আপনারা পারবেন। কাজেই দেখেন আমি যেগুলো বললাম ইংরেজির এই জায়গাগুলো থেকেই আপনাদের হচ্ছে পরীক্ষা আসবে। আর মুখস্থর মধ্যে যদি থাকে তাহলে দেখবেন যে স্পেলিং আছে, সিনোনেম অ্যান্টোনেম আছে, ইডমস অ্যান্ড ফ্রেজ আছে, ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন আছে, প্রিভিয়াস বা ট্রান্সলেশনগুলো রয়েছে, লিটারেচার থেকে 1 মার্ক আসলে আসতে পারে।
এবার যদি আমি যাই গণিতে, দেখেন গণিত কিন্তু যারা হচ্ছে যে ষষ্ঠ থেকে নবম দশম শ্রেণীর পর্যন্ত গণিতের বেসিক যাদের ক্লিয়ার, তারা কিন্তু গণিতে ভালো করবে। এখানে পাটিগণিত থেকে 12 থেকে 13 মার্কস, বীজগণিতে 5 থেকে 6 মার্কস, জ্যামিতি থেকে 4 থেকে 5 মার্কস। দেখেন পাটিগণিতে কিন্তু হিউজ মার্কস একটা মানে তোলা যায় পাটিগণিতে। যারা পাটিগণিতে ভালো, যোগ বিয়োগ কিংবা হচ্ছে যে সুদ কষা, ভগ্নাংশ এই অঙ্কগুলো ভালো যারা, তারা পাটিগণিতে কিন্তু ভালো করবেন। এখন যদি পাটিগণিতে আসি, দেখেন সংখ্যা বা মৌলিক সংখ্যা 2, দশমিক ভগ্নাংশের অঙ্ক 1, শতকরা 1, লসাগু গসাগু 1, ঐকিক নিয়ম থেকে আসতে পারে 1 নম্বর আসে, তারপর অনুপাত সমানুপাত থেকে 1, ধারা বা অনুক্রম 1, বয়স গড়ের অঙ্ক 2, লাভ ক্ষতি 1, সুদ কষা 1, যেটা আমি বললাম আর কি। তাহলে দেখেন অনেকগুলো কিন্তু কমন অঙ্ক রয়েছে এখানে, এই জায়গাগুলো আপনারা পড়তে পারেন কিন্তু। এবার দেখেন সাধারণ জ্ঞান বা কম্পিউটার দৈনন্দিন বিজ্ঞান থেকে দেখেন 20 মার্ক, যেমন বাংলাদেশ থেকে 10, আন্তর্জাতিক 5, বিজ্ঞান 5, কম্পিউটার 2। এখন বাংলাদেশের যে জায়গাগুলো থেকে প্রশ্ন আসে সেগুলো হচ্ছে যে বাংলাদেশের ভৌগোলিক অবস্থান, আয়তন, সীমানা 1, তারপর জনসংখ্যা উপজাতি থেকে 1 মার্কস আসতে পারে, বাংলাদেশের ঐতিহ্য, স্থাপনা, নিদর্শন, প্রাচীন বাংলার ইতিহাস, ইংরেজ ব্রিটিশ শাসন 3, ভাষা আন্দোলন মুক্তিযুদ্ধ 3, সংবিধান ও প্রশাসনিক কাঠামো 2, খেলাধুলা অর্জন পুরস্কার 1, ঠিক আছে, অন্যান্য বাংলাদেশের জনপদ, নদ নদী, প্রাকৃতিক সম্পদ, অর্থনীতি, বিখ্যাত স্থান, জাতীয় দিবস, এগুলো থেকে কিন্তু আমাদের প্রশ্ন আসে। এবার আন্তর্জাতিকে যদি দেখি, দেখেন আন্তর্জাতিক হচ্ছে যে মহাদেশ পরিচিতি, ভৌগোলিক উপনাম, সীমারেখা, প্রণালী, দ্বীপ, সাগর, মহাসাগর, এখান থেকে 1 মার্কস। তারপর চুক্তি সম্মেলন রয়েছে, সংগঠন, সংস্থা, দেশ, মুদ্রা, রাজধানী, তারপরে জাতিসংঘের অঙ্গ সংগঠন, জাতিসংঘের, তারপরে পুরস্কার, খেলাধুলা ইত্যাদি থেকে 1 মার্কস আন্তর্জাতিক। এবার বিজ্ঞান থেকে যে আপনার বিজ্ঞান থেকে প্রশ্ন পড়বেন হচ্ছে বিগত সালের এবং বিসিএস এর যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো সলভ করবেন, দেখবেন যে 2-1 মার্কস হুবহু কমন আসবে আর কি। কম্পিউটার থেকে একটি বা দুটি প্রশ্ন থাকবে, সেটাও বিগত সালের যে bcs এর প্রশ্ন রয়েছে সেগুলো পড়লেই হবে। আরেকটা জিনিস আপনাদেরকে বলে দেই যে যারা জব সলিউশন ভালো করে পড়বেন, জব সলিউশন, তারা কিন্তু আপনারা এখানে ভালো করবেন। আর আপনারা জানেন ইতিমধ্যে আমার যে প্রাইমারি কিংবা হচ্ছে যে অন্যান্য প্রিলিমিনারি পরীক্ষার কিন্তু আমার জব সলিউশনের এক্সাম ব্যাচ চলছে, শুধুমাত্র 50 টাকা ফিতে আপনারা কিন্তু এই কোর্সটিতে অংশগ্রহণ করতে পারবেন, জয়েন করতে পারবেন। কাজেই আপনারা যদি জয়েন করতে চান, আমার ডেসক্রিপশন আমার হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা কিন্তু জয়েন করতে পারবেন। কারণ এগুলো যেহেতু প্রিভিয়াস প্রশ্ন থেকেই বেশি আসে, আপনাদের প্রায় যদি 80টা প্রশ্ন থাকে, তারপর দেখবেন যে 50 to 55 প্রশ্নই আপনাদের প্রিভিয়াস প্রশ্ন থেকে থাকবে, আর বাকিটা আপনাকে পড়ে কিন্তু আর্ন করতে হবে মার্কস। কাজে আমি মনে করি যে আপনারা যদি প্রিভিয়াস প্রশ্নগুলো সলভ করেন, জব সলিউশন সলভ করেন, তাহলেই কিন্তু আপনারা অনেকগুলো প্রশ্ন কিন্তু কমন পাবেন। প্রাইমারিতে কিন্তু অত কঠিন কোনো প্রশ্ন কিন্তু করা হয় না, কিন্তু 2 1টা 3 4 5টা আসে, সেটা যদি যার বেসিক ক্লিয়ার ভালো তারাই কিন্তু পারবে। কাজেই এখন থেকে যদি ভালোভাবে পড়াশোনা করে চাকরি নিতে পারেন তাহলে কিন্তু আপনি সার্থক। তাছাড়া কিন্তু মানে 2 নম্বরই ঘুষ তদবির করে কিন্তু চাকরি পাওয়ার কিন্তু এখন কোনো সুযোগ নেই। কাজেই আমি বলি যে আপনারা একটু পড়াশোনা করেন, দেখেন চাকরি কিন্তু আপনারা পাবেন। পড়াশোনা করলে চাকরি হবে, মানে হতাশ হওয়ার কিছু নেই, পড়াশোনা করবেন তাহলে দেখবেন যে আপনারা কিন্তু চাকরি পাবেন। এই প্রাইমারি চাকরি কিন্তু পাওয়া খুবই ইজি। তো আমার চাকরি প্রার্থী ভাই বোন, এই ছিল আজকের মতো ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট দিয়ে পাশেই থাকবেন, কারণ আপনাদের জন্যই এত প্রচেষ্টা। আপনারা যদি সফল হন তাহলেই আমি সার্থক। ধন্যবাদ আপনাদের সবাইকে।